আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন টার্কি মুরগির বাচ্চাগুলো এক মাস বয়সের বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল আমাদের কাছে পাবেন। ফেন্সি মুরগির আইটেমের মধ্যে পাওয়া যাবে টার্কি, সিল্কি, ব্রাহ্মা, তিতি মুরগির বাচ্চাগুলো এখন অ্যাভেলেবেল এক মাস বিশ দিন, পঁচিশ দিন, চল্লিশ দিন এরকম বয়সের বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাবেন। টার্কি মুরগি আপনার সাধারণত পনেরো বিশ কেজি, পঁচিশ কেজি ওজন হয়ে থাকে। আপনারা চাইলে আমার কাছে এই ধরনের বড় বাচ্চাগুলো নিতে পারবেন। অ্যাভেলেবেল ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করুন। সাথে আপনার সিল্কি এবং ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। তাই দেরি না করে দ্রুত যোগাযোগ করুন ডেস্কটপের নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও নক করতে পারবেন। জি দেখুন টার্কি মুরগির বাচ্চাগুলো, জি আমাদের পুরো খামারে জুড়েই এখন টার্কি, ব্রাহ্মা এবং সিল্কি মুরগির বাচ্চাগুলো আছে। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।